দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে, মুহুর্মুহু ভুয়া ভুয়া স্লোগান দেয়।
বিতর্কিত ধর্মীয় বক্তা আমির হামজাকে গ্রেপ্তার করা হয়েছে। কুষ্টিয়া থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ।
আরাফাত রহমান কোকোকে নিয়ে যেই বলা হয় যে বিশ্রী নোংরা ভাষায় আমির হামজা বক্তব্য দিয়েছিলেন, এটা নিয়ে সারা বাংলাদেশে ঝড় উঠেছে। কেন উঠেছে? যে এই যে দেখো এদের আসল রূপ কি। এখন এই যে কথাবার্তা বলছে, দিন শেষে মামলা তো খেয়ে ফেলছে, যে কোনো সময় গ্রেপ্তারও হইতে পারে। গতকালকে কুষ্টিয়া কোর্টে এই আমির হামজার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছেন।
বিষয়টি কি, কি হতে যাচ্ছে? গণভোটকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুমুল কিছু ঘটতে যাচ্ছে। অবশ্যই বিশেষ কোনো ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে। তার কারণ তিনি তো নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবেই আমাদের সামনে নিজেকে পরিচয় করিয়ে দেন, বা শব্দগুলো এরকম ছিল যে আমরা তো আন্তর্জাতিক খেলোয়াড়।
শেখ হাসিনা কি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে যাচ্ছে? দিল্লিতে দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে গণতন্ত্র বাঁচাও শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই আলোচনা সভায় শেখ হাসিনা উপস্থিত হবেন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বলা হচ্ছে 17 মাস পর এই প্রথম জনসম্মুখে আসতে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, ইতিমধ্যেই এই খবরটি ছড়িয়ে গেছে চারদিকে। তিনি 23শে জানুয়ারি সাংবাদিক সম্মেলন করতে চলেছেন। এটিকে আওয়ামী লীগের সমর্থকেরা 17 মাস পরে আওয়ামী লীগের প্রথম বিজয় হিসেবে গণ্য করছে। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে, মুহুর্মুহু ভুয়া ভুয়া স্লোগান দেয় এবং সেখান থেকে কোনোভাবে প্রাণে বেঁচে যাওয়ার জন্য তথা সেই জুতা এসে মুখের উপর পড়তে পারে, জুতা নিক্ষেপ করতে পারে, এই কারণে পিছনের দরজা দিয়ে পালিয়ে আসছে আজকে আসিফ নজরুল। আসিফ নজরুলকে জুতা প্রদর্শন, ভুয়া স্লোগানে পণ্ড সভা। আইন উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা উঁচিয়ে জনতার নজিরবিহীন ধিক্কার। মঞ্চে বসেই ভুয়া ভুয়া স্লোগানে নাজেহাল আসিফ নজরুল। বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ প্রশাসন, তোপের মুখে সভা ছেড়ে তড়ি ঘড়ি করে পিছনের দরজা দিয়ে প্রস্থান।
গাইবান্ধা জেলা প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায় নজিরবিহীন হট্টগোল ও গণরোষের মুখে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কথিত আইন উপদেষ্টা ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার মানে আজকে গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানটি বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পণ্ড হয়ে যায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে আইন উপদেষ্টা অনুষ্ঠান শেষ না করেই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন বলে অভিযোগ উঠেছে। জুতা প্রদর্শন ও ভুয়া স্লোগানে উত্তাল মঞ্চ। প্রত্যক্ষদর্শীরা জানান, অনুষ্ঠানের শুরুতেই বিপত্তি বাধে। আসিফ নজরুল মঞ্চ উপস্থিত হয়ে কথা বলার চেষ্টা করতেই গ্যালারিতে থাকা সাধারণ জনতা ফুঁসে ওঠেন। মুহূর্তের মধ্যেই পুরো স্টেডিয়াম ভুয়া ভুয়া স্লোগানে কেঁপে ওঠে। এ সময় গ্যালারির বিভিন্ন প্রান্ত থেকে উত্তেজিত জনতাকে হাতের জুতা খুলে উপদেষ্টার দিকে উঁচিয়ে প্রদর্শন করতে দেখা যায়। সরকারি কোন অনুষ্ঠানে খোদ উপদেষ্টার সামনে এমন অপমানজনক দৃশ্য সাম্প্রতিক সময় দেখা যায়নি এর আগে কখনো। অসহায় উপদেষ্টা ও প্রশাসনের ব্যর্থতা। ভিডিও ফুটেজে দেখা যায়, টানা স্লোগান ও জুতা প্রদর্শনের ঘটনায় আসিফ নজরুল মঞ্চে বসে চরম অস্বস্তিতে পড়েন। তিনি মাইকে চিৎকার করে বলেন, এইভাবে তো কথা বলা যাবে না, আপনারা আসেন। কিন্তু তার এই ধমক ও অনুরোধে কোনো কাজ হয়নি। উপস্থিত পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তারাও উত্তেজিত জনতাকে শান্ত করতে চরমভাবে ব্যর্থ হন। জনতার রুদ্র মূর্তি দেখে উপদেষ্টার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তোপের মুখে পলায়ন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এবং নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিলে আসিফ নজরুল তড়িঘড়ি করে সভা শেষ না করে ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, জনতার রোষানল থেকে বাঁচতে তিনি কার্যত পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। শুধু স্টেডিয়ামের ভেতরেই নয়, বাইরেও ছিল একই চিত্র। উপদেষ্টার গাড়িবহর বের হওয়ার সময় বিক্ষুব্ধ জনতা আসিফ নজরুলের দুই গালে জুতা মারো তালে তালে বলে স্লোগান দিতে থাকে। স্থানীয়রা অভিযোগ করেন, জানা মতে তোয়াক্কা না করে একপাক্ষিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টার কারণেই গাইবান্ধার মানুষ আজ ক্ষোভে ফেটে পড়েছে। বিশ্লেষকদের মতে, একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা প্রদর্শন এবং সভা ছেড়ে চলে যেতে বাধ্য হওয়ার এই ঘটনা সরকারের ভাবমূর্তির বড় ধরনের আঘাত। এটি স্থানীয় প্রশাসনের দুর্বলতা এবং জনমনে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাইরা আমার, একটা কথা সবসময় বলি, আপনারা সাধারণ জনগণ যদি এই সকল কুলাঙ্গার দেশ ধ্বংসকারী জুলাই জঙ্গি এবং জুলাই জঙ্গিদের এই প্রেতাত্মা আসিফ গং, ইউনূস গংদের বিরুদ্ধে সোচ্চার না হন, প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু দেশ খুব অচিরেই আমরা রক্ষা করতে পারবো না। আর দেশ অচিরে রক্ষা করার জন্য এই মুহূর্ত থেকে আপনাদের স্ব স্ব জায়গা থেকে প্রতিবাদ মুখর হয়ে উঠতে হবে। এই সকল উপদেষ্টাদের বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টি করতে হবে, জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে।
অতিরিক্ত বাড়াবাড়ি সবসময় বিপদ ডেকে আনে।
বাংলাদেশের ওয়াজের মাঠগুলোতে বিভিন্ন হুজুর আছেন যারা এই যে ওয়াজের মাঠ, সেখানে রিক্সাওয়ালা, ধনী, গরিব, তারপর হচ্ছে দলমত নির্বিশেষে মানুষ টাকা দেয়। এমনকি এই হুজুররা কোটি কোটি টাকার মালিক, কিন্তু মোটা অঙ্কের 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা নিয়ে যায় 2-3 ঘন্টা ওয়াজ করে। কিন্তু আসলে ওয়াজ করে নাকি রাজনৈতিক বক্তব্য দেয়। তো রাজনৈতিক বক্তব্য দেয় যে সকল হুজুর আছে, আওয়ামী লীগ সরকারের সময়ও তাদের অনেককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। এর মধ্যে আমির হামজা একজন, যিনি রাজনীতির মাঠকে ব্যবহার করেন, মানে ওয়াজের মাঠকে ব্যবহার করেন রাজনীতির মাঠ হিসাবে। আর যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারকে তিনি চাটেন, মনে মনে লালা ঝরে রাশমিকার জন্য। রাগ হইতে পারেন, কিন্তু বিশ্বাস করেন আমি তো অনেক ওয়াজই আছে, কারণ আমির হামজাকে নিয়ে কথা বলি, কারণ আগাগোড়া উনি বহুত আগে এক লোকের মুসলমান বানাইয়া, খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের, যে পরে ধরা খাইলো যে এটা একটা সেট আপ ছিল। কেন এগুলো আপনারা করবেন মানুষের সামনে, মানে বিভ্রান্ত কেন করবেন? তো সর্বশেষ বিএনপির যেই চেয়ারপারসন আছেন, সরি সাবেক মরহুম বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে যেই মানে কি বলা হয় যে বিশ্রী নোংরা ভাষায় আমির হামজা বক্তব্য দিয়েছিলেন, এটা নিয়ে সারা বাংলাদেশে ঝড় উঠেছে। কেন উঠেছে? যে এই যে দেখো এদের আসল রূপ কি। তো এরপরে যদিও তিনি বিষয়টির জন্য ক্ষমা চেয়েছেন, তিনি বলছেন স্লিপ অফ টাং, ওনার টাং এটা মনে বেশি লড়ে চড়ে, কখনো রাশমিকারে তিনি স্লিপ অফ টাঙে নেন, কখনো কোকো সাহেবরে নেন, কখনো পুরা চোদ্দ গোষ্ঠী খানদান আওয়ামী লীগের জন্য নেন, শেখ হাসিনার জন্য দোয়া করেন। মানে যখন যেই সরকার থাকে সেই সরকারকে স্লিপ অফ টাঙের মাধ্যমে তিনি ব্যবহার করেন, পরে সরকার পরিবর্তন হলে বাটে বললে বলেন স্লিপ অফ টাং। আপনি তো একজন হুজুর, তাই না? একজন মৃত ব্যক্তিকে নিয়ে কখনো কোনো কথা বলা কি জায়েজ? জায়েজ তো না হুজুর। এখন এই যে কথাবার্তা বলছে, দিন শেষে মামলা তো খাইয়া ফেলছে, যে কোনো সময় গ্রেপ্তারও হইতে পারে। এমনকি কারে নিয়ে কথাটা বলছেন তিনি, কত নোংরা ভাষায় কথা বলছেন। সুতরাং বিএনপি যারা করে তারা করেও না, তাদেরও তো এটা গায়ে লাগছে যে একজন আলেম থেকে একজন সাধারণ মানুষ বলতে পারে, আলেম তো ভাই এই ভাষায় কথা বলতে পারে না। আর এই কারণেই গতকালকে কুষ্টিয়া কোর্টে এই আমির হামজার বিরুদ্ধে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোলাইমান চৌধুরী সাহেব একটা ফৌজদারি মামলা দায়ের করেছেন, যেটা হচ্ছে মানহানির অভিযোগে। এছাড়া বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে আমির হামজা ওয়াজ মাহফিলে বক্তব্য দেওয়ার সময় সাবেক প্রধানমন্ত্রী মরহুম বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গাত্মকভাবে বিকৃত করে অবমাননাকর শব্দ ব্যবহার করেছেন। একই সঙ্গে বিগত সরকারে আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়ার কারাবাস প্রসঙ্গেও বিদ্রুপাত্মক এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। বাদী অভিযোগ করেন, গত 16 জানুয়ারি বিকেলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের লালন শাহ হল এলাকায় অবস্থানকালে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সকল ভিডিও দেখেন। আসামির এমন বক্তব্য মরহুম আরাফাত রহমান কোকো, মরহুম বেগম খালেদা জিয়া এবং তাদের পরিবারের সম্মান এবং মর্যাদা ক্ষুণ্ণ করেছে, যা দণ্ডবিধির 500, 501, 502 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। আবেদনে আসামির বিরুদ্ধে সমন অথবা গ্রেফতারি পরোয়ানা জারির প্রার্থনা জানানো হয়েছে। এ বিষয়ে বাদী বলছেন যে এটি কোনো ব্যক্তিগত আক্রোশ বা রাজনৈতিক প্রতিহিংসার মামলা নয়। একজন মৃত মানুষ এবং সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, মানে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একজন ওয়াজি তিনি যেই ভাষা ব্যবহার করেছেন এটা আসলে কখনোই মেনে নেওয়ার মতো না, যার কারণে তিনি মামলাটি করেছেন। অপরদিকে আমির হামজার সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি আসলে ফোন ধরেননি।
যেহেতু তিনি এখন জামাতের বলয়ে আছেন, জামাতেরও প্রশাসনিকভাবে খুব শক্ত অবস্থান আছে, ভালো আইনজীবী আছে, হয়তো তিনি গ্রেফতার হবেন না। কিন্তু আমি বরাবরই বলি, জামাতের কিছু সিলেকশন খুবই নেগেটিভ, খুবই, বিশেষ করে এই ওয়াজি ব্যবসায়ী যারা আছে, ভাই এরা তো ওয়াজ করে পয়সা কামায়। আপনি দেখেন এক একজন কোটি কোটি টাকার মালিক, এই ওয়াজ করে আমরা হকিন্নি ভিক্ষুক রিক্সাওয়ালা 10 টাকা 5 টাকা দেই, এই টাকাটা খায় কে? একটা বড় অংশ খায় এই হুজুররা। আর যখন রাজনীতির মানে ভাই আপনি রাজনীতি করবেন, এখন রাজনীতির মাঠে ডাইকে আপনি বলেন, সেটা নিয়ে দল হিসাবে ডিফেন্ড করবে, কিন্তু ওয়াজের মাঠকে রাজনীতির কাজে ব্যবহার করার কোনো সুযোগ নেই। এটা একটা ট্রেন্ড কিন্তু এখন চালু হয়েছে।
শেখ হাসিনা কি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে যাচ্ছেন? কয়েকদিন ধরে একটা আলাপ চাউর হয়েছে যে শেখ হাসিনা আগামী 23শে দিল্লিতে দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, গণতন্ত্র বাঁচাও শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই আলোচনা সভায় শেখ হাসিনা উপস্থিত হবেন। এটিও আওয়ামী লীগের আয়োজন নয়, এটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondent Club of South Asia. কয়েকদিন ধরে আলাপ চলছে এবং এই অনুষ্ঠানে সশরীরে হাজির থাকবেন অন্যান্যদের মধ্যে সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ভার্চুয়াল মাধ্যমে যোগ দেবেন আরেক সাবেক মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ওই আলোচনা সভার যে দুটি পোস্টার আমরা সমাজ মাধ্যমে দেখছি এবং পৃথিবীর একটি প্রথিতযশা গণমাধ্যম বিবিসি বাংলাও এটি নিয়ে স্টোরি করেছে। বিবিসি বাংলাও বলছে যে পোস্টার তাদের হাতে যেগুলো এসছে, আমরা সমাজ মাধ্যমে যেগুলো দেখছি, তার একটিতে বড় করে শেখ হাসিনার ছবি দেওয়া আছে। এরকম শোনা যাচ্ছে যে শেখ হাসিনাও ওই আলোচনা সভায় ভার্চুয়ালি হাজির হতে পারেন, ভার্চুয়ালি। কিন্তু আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলেও শেখ হাসিনার যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করা যায়নি। তা যদি হয় তাহলে 2024 সালের 5 আগস্ট ভারতে চলে যাবার পর প্রথমবার তিনি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হবেন। যদিও ইংরেজি বাংলা মিলিয়ে ভারতের অনেক সংবাদপত্র এবং সংবাদ পোর্টালকেই ইমেইলের মাধ্যমে ইতিমধ্যে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন, বিবিসিও ইমেইলে তার সাক্ষাৎ নিয়েছে। আবার ভার্চুয়াল মাধ্যমে শেখ হাসিনা নিয়মিত তার দলের নেতাকর্মীদের আলোচনা সভাগুলিতে যোগ দেন, কিন্তু সবই শুধু অডিও মাধ্যমে, ভিডিওতে নয়। এই যে আলাপটা যেভাবে প্রচার হচ্ছে যে শেখ হাসিনা সরাসরি সংবাদ মাধ্যমের, অর্থাৎ বিষয়টা এমন বোঝানো হচ্ছে যে সরাসরি তিনি সংবাদ সম্মেলন করবেন। সত্যিকার অর্থে বাংলাদেশে এই মুহূর্তে গত 1.5 বছরের দুঃশাসন দেখে যে অবস্থা দাঁড়িয়েছে, আওয়ামী লীগের প্রতি মানুষ আবারও দারুণ ভক্ত হয়ে গেছে। আমি বরাবরই একটি কথা বলি যে 24-এর 5 আগস্ট সময়কালে আওয়ামী লীগের জনপ্রিয়তা একদম তলানিতে নেমে গিয়েছিল। সেই সময় যদি নির্বাচন হতো, এই কথাগুলো আমি আগেও বলেছি, আবারও বলছি যে আওয়ামী লীগের জন্য 30টি আসন পাওয়া কঠিন হয়ে যেত। আজকে যদি নির্বাচন হয় অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু, তাহলে আওয়ামী লীগ ভূমিধস বিজয়, যে বিজয়, যে ধরনের বিজয় স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সচরাচর দেখা যায়নি।
আমি যদি প্রথম নির্বাচনের কথা বাদ দেই, তারপরের যে নির্বাচনগুলো হয়েছে, ৭৩-এর স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনের পরে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোতে যে ফলাফল কখনো দেখা যায়নি আওয়ামী লীগের পক্ষে, এখন যদি নির্বাচন হয় সেই ফলাফলটি হবে। এবং আমি আরেকটা কথা বারবার বলি যে শেখ হাসিনা এই যে অডিওতে বক্তব্য দেন, তিনি তার প্রতি সপ্তাহে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া পেজেও, ফেসবুক পেজেও, সম্ভবত রোববার দায় মুক্তি নামে একটি অনুষ্ঠানে এসেও দুঃখ দুর্দশা শোনেন, তিনি নিজে কথা বলেন, সান্ত্বনা দেন। এর বাইরে যদি তিনি কখনো সরাসরি সংবাদ মাধ্যমে সামনে আসেন, তাহলে আমি যে ভূমিধসের কথা বলছি, ধসের উপরে ধস হবে। কারণ মানুষ গত ১.৫ বছরে সেনাবাহিনী, বিএনপি, জামাত জোট সমর্থিত ইউনূস সরকারের এই দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছে। আমি জানি না সেই যুগ সন্ধিক্ষণ কবে আসবে, কখন আসবে, যে শেখ হাসিনা সরাসরি সংবাদ মাধ্যমের সামনে আসছেন কিংবা অনলাইনে কন্টিনিউ দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। যে সময়, এই সময়টা যখন থেকে আসবে তখন আওয়ামী লীগের পক্ষে আরও একটা রেভুলেশন, বিপ্লব ঘটে যাবে। তবে এই যে ২৩ তারিখে যে কথা বলা হচ্ছে যে সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও শীর্ষক যে আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে দিল্লি ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে, সেখানে সশরীরে শেখ হাসিনার উপস্থিতির কোনো খবর আসলে সত্যিকার অর্থে নিশ্চিত হওয়া যায়নি। এটি কেন এভাবে প্রচার করা হচ্ছে আমি জানি না, যারা বলছেন তারাই ভালো বলতে পারবেন। তিনি যদি ভার্চুয়ালি উপস্থিত হন তাহলে সেটি তো স্বাভাবিক, সেটি তো তিনি হচ্ছেনই। এটি নতুন এমন কি, এটি নতুন কিছু নয়, কাজেই এটিকে আলাদা করে নতুন করে বলার মতো আসলে কিছু নয়। যাই হোক, যেটি নিশ্চিত হওয়া যাচ্ছে যে সশরীরে সম্ভবত শেখ হাসিনা হাজির হবেন না। যদি তিনি হাজির হতেন তাহলে ইতিমধ্যেই দেশি বিদেশি গণমাধ্যমে সয়লাব হয়ে যেত যে শেখ হাসিনা প্রথমবারের মতো উপস্থিত হচ্ছেন গণমাধ্যমের সামনে সরাসরি। কিন্তু এই ধরনের কোনো নিশ্চয়তা নিশ্চিত হওয়া যায়নি কোনো তথ্য সূত্র থেকে। ভার্চুয়ালি এখনো কথা আছে যে ভার্চুয়ালি উপস্থিত হতে পারেন। এই ভার্চুয়ালি উপস্থিত হওয়াটা কিন্তু এটা তিনি হচ্ছেনই, এটা নতুন কিছু নয়। এই যে প্রচারটা হচ্ছে যে শেখ হাসিনা সরাসরি আসবেন এবং আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগ কর্মীদের মধ্যেও এমন একটা কনসেপশন দাঁড়িয়ে গেছে যে শেখ হাসিনা আসছেন, কিন্তু যখন তিনি আসবেন না, সরাসরি আসবেন না, এতে করে আশাহত হবার ঘটনা ঘটে। এই প্রচারগুলোর চেয়ে এই প্রচারগুলা বেনিফিট কি দেয় তার থেকে মনে হয় ক্ষতির কারণই হয় বেশি, কারণ একজন কর্মী, একজন নেতা, একজন সমর্থক আশাহত হয়। কাজেই আমার মনে হয় এই ধরনের প্রচার প্রচারণা থেকে বিরত থাকাই ভালো। ভার্চুয়ালি উপস্থিত হবেন এটা নতুন কিছু নয়, তিনি উপস্থিত হবেন, হতেই পারেন, তিনি হচ্ছেন, এটা নিয়মিত বিষয়। কাজেই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সত্যিকার অর্থে শেখ হাসিনা সরাসরি হয়তো উপস্থিত হবেন না, ভার্চুয়ালি থাকতে পারেন। এখন থাকবেন কিনা সেটি ২৩ তারিখ গেলেই বোঝা যাবে।
এত ঘন ঘন জাতির উদ্দেশ্যে ভাষণ জিনিসটা ভালো দেখায় না। জাতির উদ্দেশ্যে ভাষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনি তো ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিতেই পারেন, মানে যে কোনো বিষয় নিয়েই বলতে পারেন, যে কোনো ফোরামে, কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ এটা হলো খুবই গুরুত্বপূর্ণ যখন কি ইভেন্ট আসে তখন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে খুবই ঘন ঘন তিনি এই এখন গণভোটের গুরুত্ব দিয়ে তিনি একটা বক্তব্য দিলেন। এটা মানে গণভোটের হয়তো গুরুত্ব থাকতো যদি আলাদাভাবে হতো, এই একই দিনে সংসদ নির্বাচন, একই দিনে গণভোট, আর এমনভাবে সরকারের তার পক্ষে প্রচার চালাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ না ভোট বললেই সে একটা গণবিরোধী হবে। তাহলে এই বিধানটা রাখারই দরকার কি ছিল? হ্যাঁ না তো এটা যার যার অবস্থানে শেষে দেবে, এটা মানে কি কারণ আমি বুঝলাম না। সবচেয়ে বড় কথা হলো যে হ্যাঁ না ভোটের সেটা পরে বলি, কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণটা এত সস্তা হয়ে গেল কেন? আপনি হিসাব করে দেখেন, সেই হাদির মৃত্যু থেকে শুরু করে তার আগে গত 2-3 মাসের মধ্যে বোধহয় কয়েকবার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে মানুষ শক্ত হয়ে যায়, তখন মনে করে না জানি কি একটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ ভোটের ওনার আহ্বান জানানোর দরকার নেই, উনি তো সবাই জানে এটা পরিণতি কি হবে, এটা পরিণতি খুব একটা ভালো হবে না। মানে সংসদ নির্বাচন যখন, তখন ওই সংসদের প্রতিনিধি মানে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার পর সে দৌড়ায় যে মানে গণভোটের বাক্সে হ্যাঁ না করতে যাবে, খুব কম হবে, হবে না তা বলছি না, কিন্তু এটা গুরুত্বহীন হয়ে গেল। এটা আলাদাভাবে হওয়ার দরকার ছিল, অথবা আমি যেটা সবসময় বলি গণভোটের প্রয়োজনই ছিল না। গণভোটে সরকার কমিশনের যখনই প্রত্যেকটা দল যার যার অবস্থান থেকে সংস্কারটা মেনেছে, তখন তার তার অবস্থান থেকে সে মানে সংস্কার করুক, এবং এটা চলমান প্রক্রিয়া, সবসময় এটা হবে। এটার জন্য আলাদাভাবে এটা করার দরকার ছিল না। তো এই কারণে পুরো বিষয়টা একটা একদম আমার ধারণা যে গণভোটের আবেদনটা অনেকটাই কমে গেছে। এখন যতই ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিক না কেন, ওনারা তৎপরতা চালাক না কেন, এটার আসলে খুব একটা গুরুত্ব বহন করে না। আমার ধারণা যে একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ মানে ইস্যুতে গণভোটের জন্য তিনি বলতে পারেন বা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, কিন্তু সেই ভাষণের জন্য যথেষ্ট সময় আছে। সেটা মানে এখনই কেন, মানে 12 তারিখে তো গণভোট, তো এখন কি এমন ঘটনা ঘটলো যে গণভোটের জন্য জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হবে? যখনই নাকি দেখলাম যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে 6:30টার সময়, নড়ে চড়ে বসলাম, কি কোনো গোলমাল হয়ে গেল কিনা। কারণ এর মধ্যে এনসিপি বৈঠক করছে, যে বলছে অসন্তোষ জানাইছে, নির্বাচনে ঋণ খেলাপি, পরিবেশ, এগুলি ইস্যু নিয়ে কথা বলছে। জামাত ইসলামও বলতেছে, তো উনি তো একতরফা শুনতেছে, বিএনপি তো যায়নি বা অন্য দল যায়নি। আর আমি এর আগে বলছি যে জামাত একটা জোট, একটা ভয়েস থাকা দরকার, এখানে দুইটা ভয়েসকে তিনি অ্যালাউ করতেছেন, তো অন্যদিকে একটা ভয়েস, তাও সেই ভয়েসটা এখনো কিন্তু যায় নাই।
ডক্টর ইউনূসের দরবারে। তারেক রহমান গেছেন ভিন্ন ইস্যুতে, এটা হলো কৃতজ্ঞতা জানানো, দেশে আসছেন, নিরাপত্তা দিয়েছেন, তার মায়ের জানাজায় গেছেন সেটা। কিন্তু তারা যেভাবে রাজনৈতিক ইস্যু নিয়ে যাচ্ছে তারা কিন্তু এখন যাননি। তো এই ব্যাপারে সেখানে যেমন লেভেল প্লেইং ফিল্ড আনতে হবে, গুরুত্বপূর্ণ বিষয় হলো ছোটখাটো বিষয় নিয়ে দরকার নেই, গণভোটের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ তারও পরে দিলেও চলতো। এটার মানে এমন কোনো গুরুত্ব বহন করে না যে জাতির উদ্দেশ্যে এটা ভাষণ দিতে হবে। দর্শক।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।